কলকাতা বা পশ্চিমবঙ্গে তিনজন বা আরও কয়েকজন সাংবাদিককে আমরা ইদানিং দেখছি Bangladesh বিষয়ে তারা অনেক সংবাদ করছে, যেগুলো আসলে সাংবাদিকতার যে বেসিক রুল, মৌলিক নীতি, সেগুলো অনুযায়ী কোনো সাংবাদিকতাই হয় না। একজন আছেন ময়ূখ রঞ্জন ঘোষ, সে কথায় কথায় যে পরিমাণে বিশেষণ দেয়, অ্যাডজেক্টিভ দেয়, সাংবাদিকতার মৌলিক নীতিতে এগুলো হয় না। এই ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে বলছি ইউনূস, অপদার্থ, এই সেই নানা কিছু, এগুলো থেকে বোঝা যায় যে ময়ূখের আসলে সাংবাদিকতার ন্যূনতম জ্ঞান নেই এবং এক অর্থে বলা যায় সাংবাদিকতাকে যদি আমরা ভিত্তি ধরি, সে নিরক্ষর বা মূর্খের মতো আচরণ করছে। সম্প্রতি অর্ক ভাদুড়িও বলছেন যে ওর সম্পর্কে কিছু আমি বলতেই চাই না, মানে ওকে নিয়ে কথাই বলতে চাই না। আর আরেকজন রয়েছেন স্বর্ণালী বা এই জাতীয় কিছু একজন, অনির্বাণ আছেন, এবিপি আনন্দতে আছেন আরেকজন সুমন। এরা আসলে সাংবাদিকতা করে না, এরা মূলত করছে বিজেপির রাজনৈতিক দালালি। এটা অপসাংবাদিকতা বা হলুদ সাংবাদিকতা বলা যায়, কারণ একজন সাংবাদিক তিনি কোনো রাজনৈতিক দলের মুখপত্র হবেন না। একটা সংবাদ মাধ্যম কখনো কোনো রাজনৈতিক দল বা কোনো ধর্ম বর্ণ গোত্রের মুখপাত্র বা পত্র হতে পারে না। তা সংবাদ সংবাদকর্মী যা ঘটে তাই প্রকাশ করবেন, তাই প্রচার করবেন, তার নিজস্ব কথা বলার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এটার জন্য অপিনিয়ন পেজ আছে, অপিনিয়ন সংবাদপত্রে দেখবেন বা সম্পাদকীয়, মানে ওই মিডিয়া হাউজের নিজস্ব নীতি, এটা বলতে হবে যে এটা সংবাদ না। কিন্তু এরা সংবাদ নামে যা চালাচ্ছে, এই গদি মিডিয়া, এই যে গদি মিডিয়া, এটা কোনো সাংবাদিকতার নীতির মধ্যে পড়ে না এবং এটার নিন্দা মানে করার প্রত্যেক মানে পৃথিবীর সাংবাদিকতা সম্পর্কে জ্ঞান রয়েছে এমন প্রত্যেকটা মানুষ এদেরকে কঠোরভাবে নিন্দা করবেন। কেউ এদেরকে বলবে না এরা আদর্শ সাংবাদিকতা করছে। তো এদের এরা কি করছে, এটা আমি বলি এরা করছে সংবাদিকতা, মানে সংসাচ্ছে এরা, এবং সং এবং বাতিক মিলে সাংবাদিকতা। আরেকটা শব্দ বলেন প্রেস্টিটিউট, এরা হলো প্রেস্টিটিউট, প্রস্টিটিউটের মতো করে এরা প্রেস্টিটিউট, প্রেসকে ব্যবহার করে কোনো একটা রাজনৈতিক এজেন্ডা বা উগ্র হিন্দুত্ববাদী এজেন্ডাকে এরা বাস্তবায়ন করছে। ফলে Moyukh বা রিপাবলিক বাংলা বা এবিপি আনন্দ কিংবা আরও যেগুলো রয়েছে, মানে ভারতের গণমাধ্যম যারা Bangladesh এর ব্যাপারে ডিসইনফরমেশন ক্যাম্পেইন চালাচ্ছে, এরা সাংবাদিকতার ইতিহাসের কলঙ্ক, এরা সাংবাদিক।